সময় দেয় নাই।
ভাই ভাই বালিশ না দিয়ে
হ্যাঁ, এইটার জন্য কিন্তু আমি দায়ী না, এটা হলো আমার বন্ধু।
জুতা
হ্যাঁ,
এই হলো আমাদের নিমন্ত্রণ এবং আমন্ত্রণ দিয়ে আপনাদের সবাই। আমরা কার্ড রেখেছি আপনার অফিসে।
আপনি এটা শেষ করেন।
হ্যাঁ, ওই ওই বাইক ওই যে ওনার কাছে দিয়েছি সব দিয়ে।
ওই যে
না না ঠিক আছে,
দোয়া করেন।
না না অবশ্যই।
আমরা একটু বসে
আসি কেসালের মধ্যে
শেষ করুন, আমরা একটু বসে আমরা ওনার ইন্টারভিউটা হয়ে যায়।
আপনি আপনি শেষ করেন, আপনি শেষ করেন।
হ্যাঁ, ইন্টারভিউটা হয়ে ইন্টারভিউটা হয়ে যায়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
আমাদের ছবি তো দিয়েছে গত পরশু দিন, আজকের কালবেলা তো আবার ছবি উঠছে। এই যে কমিটি হলো এই তুহিন ভাই পরে করে জাহিদ ভাই বহুত চেষ্টা করলে হয়। এই আমি কনভেনার ওই কাজী শাখাওয়াত আবার নতুন ওই আপনার এই আবার ফিরে আসবে।
শামসুজ্জামান দুদু আমি মোটামুটি সকালে জাতীয় প্রেস ক্লাবে আমরা দেখা যাচ্ছে তিনি এসেছেন এবং বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এসে ফুলের তোড়া দিয়ে ওনার কাছে দলে যোগদান করছেন।
হ্যাঁ।
রীতিমতো বিভিন্ন সংগঠন থেকে হিন্দু মুসলিম সমবেতভাবে এসেছেন। আমি এইমাত্র এটা দেখলাম এবং আমরা ভিডিও ফুটেজ ধারণ করলাম। আপনি কিছু বলবেন আর কি?
একটু বসেন, আমি এই কাজটা শেষ করি।